DMRC র যে ইউনিটি এতটা স্ট্রং, এটা আরেক যুদ্ধ লাগছে, তৃতীয় যুদ্ধ বাংলাদেশে। ভাই কেউ যায় না, যায় না, কেউ যায় না, যায় না ভাই, কেউ যায় না, ভাই কেউ যায় না।
না ভাইয়া, সমস্যা নেই।
সবগুলো বাস সরা দেওয়া হয়েছে, মোটামুটি সেফ জোনে আছে DMRC সবগুলো বাস। আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Ornim here and welcome to another new vlog. Vlog না হইতেছে ওই যে আজকে গাইস বিকেল থেকে ঘরের মধ্যে ধুমধাম আওয়াজ আসতেছিল, এত আওয়াজ DMRC কলেজের সামনে থেকে সোহরাওয়ার্দী ওই যে ছাত্ররা নাকি এখানে অ্যাটাক দিছে। আসসালামু আলাইকুম ভাই, কই যাবেন ভাই? মাইমুর কি দিব নি গেলে? কি কন মিয়া? গাইস সবাই আমাকে বললো যে যাইতে না, ওই জায়গাটা নাকি ঝামেলা, অনেক বাস টাস নিয়ে দাঁড়ায় আছে, আর DMRC ছাত্ররা সব রাস্তায় অ্যাটাক দেওয়ার জন্য সবাই রেডি। আমিও রেডি, আমিও DMRC র সামনে, সমস্ত রাস্তা ব্লক।
আর সময় দেখছি সবাই পলাইতেছে, সারা বলতে পারলাম না।
আর স্যাররা কই?
ওরা আইছিল ভাই কয় গাড়ি?
ওরা ভাই ট্রাক দা ঢুকছিল। আমি সামনে থেকে ভাই রান্না দেখে আসি কি অবস্থা। কাজলা ব্রিজ যাই, কাজলা ব্রিজ দেখে আসি হালাত কি, কঠিন গেঞ্জাম লাগছে কিন্তু, বিকট ঝামেলা সেই। তোমরা আইছো ভালো হইছে, আমিও নেমে গেছি গা, আমার ফোন দিয়ে নামাই যায়, ভাবছি মানে শেষ হয়ে গেছে গা ঝামেলা।
20-25টা এইটা উটা মাইরা আবার গেছে।
তো দুই ট্রাক বলে আইছে।
আমারে রাখ পান্ডা কি বাসে নাম গো, ওই কইতাছে 4 ট্রাক আইছে।
হ্যাঁ
হেন্দা এক হুন্ডালা লোক কইতাছে ভাই যাত্রা বাড়িতে পুলিশ করে ধরে নিয়ে নিছে।
আমি একটা রাউন্ডে দেখাই ভাই কি অবস্থা সামনে।
দেখো তুমি দেখো মিতা বাড়ি
সে হয়েছে সেই। ওই ভাই আর মনে হয় না আইবো ভাই, আর মনে হয় না আইবো
আমি তো আপনারে চিনি ভাই, আপনার ভাই ফলো দিয়ে রাখছি ভাই।
সত্যি। এ থুকু।
হ্যাঁ ভাই বিশ্বাস যান। আবার জিগায় ভাই, আপনি যখন এখান থেকে ইয়ারে উড়ান, ওই যে বাস কাউন্টারে উড়ান, তখন ছিলাম আপনার পিছনে আইতাছিলাম, আপনি তো রানিং এ টান দিয়ে গেলেন না।
হ্যাঁ ভাই আমি তো এইসবের জায়গায় নামি না ভাই। দুই ট্রাক বললে এক নম্বর গেটের সামনে এখন দেখে যা, আমি নেট লই গিয়া, নেট নিয়ে আহি।
আচ্ছা ভাই যান, আইন ভাই, আইন ভাই।
আসি আসি
চ্যানেলের নাম কি ভাই?
মোটোম্যান।
ভাই রে ভাই,
না ভাইয়া সমস্যা হইতারে। পুলিশ টিয়ার শেল মারতাছে। হ্যাঁ আপনি নিচে গেলে ভালো।
ভাই পুলিশ মারে টিয়ার সেল। হ্যাঁ
হ্যাঁ ভাই,
পুলিশরা বলে টিয়ার সেল মারে, এটা কোনো কথা? ভাই কেউ যায় না, যায় না, কেউ যায় না, যায় না ভাই, কেউ যায় না ভাই, কেউ যায় না। পুলিশ আবার আটকানো লেগে ভাই টিয়ার সেল মারছে।
পুলিশ
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গায় আছে।
ওরা মিথ্যা বাড়ির ওই পারে আছে ভাই। ভাই আমি কই ভাই, ওই জায়গায় ধোয়া দিয়া পুরো ভরে ফেলাইছে বুঝছেন
কি হইছে, কি হইতাছে
ভাই। সামনে অপোনেন্ট টিম রে আটকানোর জন্য পুলিশে টিয়ার সেল মারছে।
ওই সামনে, ওই টিম, ওই সাইডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো ভাই গেছিলাম সামনে দেখার লেগে, আর কই আছে, কত দূর আগাইছে। ওরা মিথ্যা বাড়ির ওই পারে আছে। না না ঢুকতে পারতেছে না, পুলিশ টিয়ার সেল মারছে। আমি নিচে দিয়ে যাই দেখি কি অবস্থা। বড় ভাই যাওয়া দরকার নাই, যাওয়া দরকার নাই, যাওয়া দরকার নাই ভাই। এখান দিয়ে এখন কোনো গাড়ি ঢুকতেই পারতেছে না, মানে শুধু DMRC র উপর অ্যাটাক দিব শুধু বলছে। আর আচ্ছা আমি তো মানে কারো শত্রু না, কিন্তু কথাগুলো কি বলা লাগে যে কত বড় সাহস হইলে ওই জায়গা থেকে এইখানে আইসা DMRC ভিতরে ভাঙচুর করার চিন্তা ভাবনা, তাও আবার মানে এটা নেওয়ার মতো না। আমি শুধু এখন দেখবো যে কাতলা ব্রিজের কি অবস্থা, যাত্রাবাড়ির কি অবস্থা, ওইখানে পোলাপান কি করতেছে। সবাই যে বলতেছে মিথ্যাবাড়ির ওই পারে পোলাপান আছে অনেক, তো দেখাটা তো দরকার। আমার চোখে না ব্যাপারটা কেমন, নিজেরা নিজেরা সোহরাওয়ার্দীর ওই জায়গার মানে ওরা ভুল করতেছে, DMRC র ইউনিটি দেখছে, এই একটা একতা ভাই। এরা আরেক যুদ্ধ লাগছে, তৃতীয় যুদ্ধ বাংলাদেশে ভাই সাপ। এরাই মনে ওরা, না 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 এরা ওরা না গাইস। যা করে এখন পিছনে দেখলাম না, ওরাই সোহরাওয়ার্দীর।
আমি একটু ভালো মতো পর্যবেক্ষণ কইরা যা ওদের বলতেছি কি অবস্থা। এখন প্রায় রাতের 12টা বাজে, আমি এখন বাসায় ব্যাক করতেছি। আমি যাক হয়েছে কি, আমি কিছু ব্যক্তিগত কাজের জন্য আমি একটু বিজি ছিলাম। গাইজ, একটা ভুল ইনফরমেশন দিয়েছিল আমাকে ওই ছেলেটা, যে পুলিশ টিয়ার শেল মারছে, ওটা আসলে পুলিশ মারে নাই, ওটা নাকি সোহরাওয়ার্দীর ছেলেরাই মারছে। আমি শুনছি, আমি কিছু ফুটেজ কালেক্ট করে রাখছি, যেহেতু আমি ছিলাম না, আমি কিছু ফুটেজ নিয়ে রাখছি আপনাদের দেখানোর জন্য। আর ভাই, এন্ড অফ the day আমি মানে জাস্ট দেখলাম যে ইউনিটি, DMRC র যে ইউনিটি এতটা স্ট্রং ভাই। আমি বাসায় ছিলাম, আমাকে একটা ছোট ভাই বলছে কাহিনী, পরে আমি কাজলা ব্রিজ যাওয়ার জন্য নামছি, যে কাজলা ব্রিজ নাকি ট্রাক দিয়ে নাকি আসছে ছেলেপেলেরা মারার জন্য। পরে নাইমা আমার দারোয়ান বলতেছে যে বের হয়েন না, বাইরে গ্যাঞ্জাম, রাস্তাঘাট বন্ধ। পরে আমি বলছি আমি সাংবাদিক, আমি বেরোবো। পরে আমি বেরোইছি, DMRC র সামনে এসে আমি দেখলাম যে সবাই একত্রিত, মোটামুটি টিচাররা সব চলে গেছিলো। পরে আমি ঘুরে উপরে গিয়ে দেখলাম যে ওই দূরে টিয়ার শেল মারছে, এখন ওটা নাকি মিথ্যাবাড়ির দিকে আর কি মারছে, এখন ওটা নাকি মারছে ওই সোহরাওয়ার্দীর ছেলেরা আর কি। যাই হোক, আগামীকাল সকালে আমাদের অ্যাটাক করবে বলছে। এখন এটা কতটুকু মানে সত্যি জানি না, সকালে দেখা যাবে। এই এখনো DMRC র সামনে সবাই মোটামুটি মানুষ আছে, সবগুলো বাস সরা দেওয়া হয়েছে, মোটামুটি সেফ জোনে আছে DMRC সবগুলো বাস। যাই হোক গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।